হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। কিন্তু আলোচনা করব আজকে আমরা যারা আমাদের এই চ্যানেলে silver Target জয়েন বাটনের মাধ্যমে জয়েন হয়ে মেম্বারশিপ নিয়ে রেখেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আলোচ্য বিষয় থাকছে আজকে গণিতের মাধ্যমে বা অঙ্কের মাধ্যমে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব দশটি মিডিলের। তো আমরা আলোচনা করব চল্লিশ মিডিল থেকে উনপঞ্চাশ মিডিলের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বা গুরুত্বপূর্ণ ম্যাথগুলো, যে ম্যাথগুলো খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে অ্যান্সারের ক্ষেত্রে, বা কীভাবে দশ চল্লিশ মিডিলের অ্যান্সার হবে, একচল্লিশ মিডিলের অ্যান্সার হবে, তো এই নিয়ে ডিসকাস করবো। তো আপনারা জানেন যে ডিয়ার লটারি অর্থাৎ নাগাল্যান্ড লটারি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ন হাজার সাড়ে চারশো এবং আড়াইশোর ঘরের ক্ষেত্রে চল্লিশ মিডিল থেকে উনপঞ্চাশ মিডিলের কোন কোন অ্যান্সারগুলো খুবই ইম্পর্টেন্ট হতে পারে এবং কোন কোন ব্যাক দিয়ে অঙ্কগুলো বা অঙ্কগুলো হতে পারে, তো সেই নিয়ে ডিসকাস করবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন দশ দশটি মিডিলের অঙ্কগুলো তো বা ম্যাথটা কীভাবে হয় বা কীভাবে অ্যান্সারগুলো পাওয়া যেতে পারে বা কীভাবে নির্ণয় করা যেতে পারে ডিসকাস করবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে ফেলি। তার আগে বলে রাখি, যারা ভিডিওতে লাইক করেন অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথমে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো আজকের প্রথমে রয়েছে বলে রাখি চল্লিশ মিডিল। তো চল্লিশ মিডিলের ক্ষেত্রে বলে রাখি, চল্লিশ মিডিলের ক্ষেত্রে ভেরি ভেরি অ্যান্সারগুলো, যে অ্যান্সারগুলো ইম্পর্টেন্ট হতে পারে অঙ্কর ক্ষেত্রে, অঙ্ক করার ক্ষেত্রে বলে রাখি বা ম্যাথের ক্ষেত্রে যে অ্যান্সারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, চল্লিশ আটান্ন, চল্লিশ উনষাট, চল্লিশ একত্রিশ, চল্লিশ শূন্য তিন, চল্লিশ দশ, চল্লিশ উনপঞ্চাশ, চল্লিশ সাতষট্টি, চল্লিশ পঁচাশি, চল্লিশ সাতানব্বই এবং চল্লিশ ছেচল্লিশ ও চল্লিশ তেইশ তো এবং চল্লিশ তিরিশ। তো চল্লিশ মিনিটের যে অ্যান্সারগুলো বেশিরভাগ ক্ষেত্রে অঙ্ক করতে গিয়ে উত্তরগুলো বেরোয়, তো সেগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। One P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলার ক্ষেত্রে চল্লিশ মিনিটের যখনই অঙ্ক করা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে এই অ্যান্সারগুলো উত্তর হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। তাহলে চলে যাবে এবারে চল্লিশ মিনিটের ব্যাক নাম্বার, অর্থাৎ কত দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে চল্লিশ মিনিটের অঙ্কগুলো শুরু হয়ে থাকে। সেক্ষেত্রে বলে রাখি ব্যাক নাম্বারের ক্ষেত্রে বলে রাখি জিরো, ফোর, নাইন এবং ফাইভ ও six, zero four six nine four four এবং সিক্স দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু চল্লিশ মিনিটের অঙ্কগুলো শুরু হয়ে থাকে। তো বলে রাখি কোন কোন ঘরগুলো ইম্পর্টেন্ট হতে পারে চল্লিশ মিনিটের অ্যান্সার ক্ষেত্রে, সেক্ষেত্রে বলে রাখি তিরিশ থেকে উনচল্লিশের ঘরের অ্যান্সারগুলো বেশিরভাগ উত্তর হওয়ার সম্ভাবনা হয়ে থাকে এবং ম্যাথটির উত্তরটি বা অ্যান্সারটি হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে, এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ষাট থেকে উনসত্তর এবং আশি থেকে উননব্বই। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন চল্লিশ মিনিটের অ্যান্সারগুলো কোন ঘরে বেশি হয়ে থাকে এবং কোন কোন ব্যাক দিয়ে শুরু হয়ে থাকে এবং কোন কোন অ্যান্সারগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশে চোখ ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে। তো এবার চলে যাবো আমরা একচল্লিশ মিনিট। তো একচল্লিশ মিনিটের ক্ষেত্রে আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন কিছু অ্যান্সার রয়েছে যে অ্যান্সারগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে একচল্লিশ মিনিটের অঙ্কের ক্ষেত্রে। তাদের মধ্যে ভেরি ইম্পর্টেন্ট হতে পারে যে অ্যান্সারগুলো বেশিরভাগ ক্ষেত্রে উত্তর হয়ে থাকে এক একচল্লিশ পঞ্চান্ন, একচল্লিশ আটত্রিশ, একচল্লিশ বাইশ, একচল্লিশ সতেরো, একচল্লিশ উনিশ, একচল্লিশ ছেচল্লিশ, একচল্লিশ সত্তর, একাত্তর, বিরানব্বই, পঁচানব্বই এবং পঁয়ষট্টি ও বিরাশি। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন একচল্লিশ মিনিটের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যে অ্যান্সারগুলো বেশিরভাগ ক্ষেত্রে গুরুত্ব হওয়ার সম্ভাবনা হতে পারে। তো এখানে বলে রাখি ব্যাক নাম্বার বা শুরুটি কি কোন কোন নাম্বার দিয়ে অঙ্কটি শুরু হতে পারে, সেক্ষেত্রে বলে রাখি অঙ্কটি শুরু হতে পারে একচল্লিশ মিনিটের অঙ্ক বেশিরভাগ ক্ষেত্রে দুই, তিন, চার এবং পাঁচ ব্যাক দিয়ে শুরু হওয়ার সম্ভাবনা হতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে মিডিল নাম্বার কাকে বলা হয়, অর্থাৎ মিডিল কাকে বলা হয়, দুজন দাঁড়িয়েছে তাদের মাঝখানের সংখ্যাটি মাঝখানেরটিকে বলা হয় মিডিল। তো সেই হিসেবে আমাদের এখানে টোটাল পাঁচ ডিজিট রয়েছে, সেই হিসাবে কি প্রথম সংখ্যাটিকে ব্যাক বলা হয়, প্রথম জনকে ব্যাক বলা হয়, পরপর দুজন যে দাঁড়িয়ে তাদেরকে বলা হয় মিডিল এবং লাস্ট দুজন যে রয়েছে তাদেরকে বলা হয় লাস্ট ডিজিট এবং লাস্টের লাস্টের দ্বিতীয় সংখ্যাটিকে বলা হয় ঘর, অর্থাৎ সে ঘরের মধ্যে রয়েছে কোন ঘর। অত বুঝতে পারেন তো মিডিল কাকে বলা হয়, ব্যাক কাকে বলা হয় এবং লাস্ট ডিজিট কাকে বলা হয়। তো সেই হিসাবে ব্যাক বা প্রথম সংখ্যাটি যে শুরু হয়ে থাকে একচল্লিশ মিনিটের অঙ্কের ক্ষেত্রে, তো টু, থ্রি, ফোর এবং ফাইভ দিয়ে শুরু হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি হতে পারে। এবং বেশিরভাগ ক্ষেত্রে কোন কোন ঘরগুলো বেশিরভাগ উইনিং হওয়ার সম্ভাবনা হতে পারে, কোন ঘরটি ইম্পর্টেন্ট হতে পারে, সেক্ষেত্রে বলে রাখি চল্লিশ মিনিট তিরিশ থেকে উনচল্লিশ, পঞ্চাশ থেকে উনষাটের ঘরের উত্তরগুলো বেশিরভাগ হওয়ার সম্ভাবনা হতে পারে এবং নব্বই থেকে ডবল নাইনের ঘরের বেশিরভাগ ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা হতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন। তো আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট হচ্ছে বিয়াল্লিশ মিনিট। তো বিয়াল্লিশ মিনিটের ক্ষেত্রে বলে রাখি আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন বিয়াল্লিশ মিনিটের অঙ্ক বা ম্যাথের ক্ষেত্রে যে অ্যান্সারগুলো ভেরি ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে বিয়াল্লিশ উনিশ, বিয়াল্লিশ বত্রিশ, বিয়াল্লিশ আটচল্লিশ, বিয়াল্লিশ চুয়াত্তর, বিয়াল্লিশ ছেচল্লিশ, বিয়াল্লিশ উননব্বই, বিয়াল্লিশ সাতানব্বই, বিয়াল্লিশ সত্তর এবং বিয়াল্লিশ বাইশ। তো ম্যাথের অ্যান্সার হিসেবে লজিক অনুযায়ী সূত্র অনুযায়ী কোন কোন অ্যান্সারগুলো ইম্পর্টেন্ট হতে পারে বা বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্সার হতে পারে বুঝতে পারলেন। তো এবার অঙ্কটি কীভাবে নির্ণয় হতে পারে বা অঙ্ক বিয়াল্লিশ মিনিটের অঙ্কের ক্ষেত্রে যে শুরুটা যেভাবে হয়ে থাকে, শুরুটা হতে পারে দুই, চার, সাত এবং নয়, অর্থাৎ ব্যাক ব্যাক সংখ্যা দুই, চার, সাত এবং নয় দিয়ে শুরু হতে পারে বিয়াল্লিশ মিনিটের অঙ্কের ক্ষেত্রে। এবং ঘর কোন ঘরের অ্যান্সারগুলো ভেরি ইম্পর্টেন্ট হতো সেক্ষেত্রে বলে রাখি কুড়ি থেকে উনত্রিশের ঘরের উনত্রিশের ঘরে অ্যান্সার বা উত্তর ভেরি এক্সিলেন্ট হতে পারে, অথবা পঞ্চাশ থেকে উনষাট ও সত্তর থেকে উনআশি। তো অবশ্যই বুঝতে পারবেন আপনারা বিয়াল্লিশ মিডিল সম্পর্কে। তো এরপর আমরা চলে যাবো তেতাল্লিশ মিডিল অর্থাৎ অর্থাৎ ফোর থ্রি মিডিল। তো ফোর থ্রি মিডিলের ক্ষেত্রে বলে রাখি ভেরি ভেরি ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে তেতাল্লিশ, আটান্ন, উনষাট, উনআশি, চুরানব্বই, আটচল্লিশ, ছাব্বিশ, শূন্য নয়, বারো, তেতাল্লিশ, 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 একুশ। তো বুঝতে পারলেন আটচল্লিশ মিনিট তেতাল্লিশ মিনিট অঙ্কের ক্ষেত্রে কোন অ্যান্সারগুলো ভেরি ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে, কোন কোন অ্যান্সারগুলো বেশিরভাগ ক্ষেত্রে পাস হতে পারে। তো এরপর আমরা চলে যাব অঙ্কের শুরুটা কি হতে পারে। তেতাল্লিশ মিনিটের অঙ্কের শুরু হতে পারে two eight nine seven, two eight nine seven এবং ফোর। তো আপনারা বুঝতে পারলেন টু এইট নাইন সেভেন এবং ফোর দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তেতাল্লিশ মিনিটের অঙ্কটি শুরু হতে পারে বা ম্যাথটি শুরু হতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন। তো ঘরের ক্ষেত্রে কোন ঘরের বা কোন কোন স্থানের অ্যান্সারগুলো গুরুত্বপূর্ণ হতে পারে, কোন স্থানের উত্তরগুলো বেশিরভাগ ক্ষেত্রে হতে পারে ম্যাথ অনুযায়ী। তেতাল্লিশ মিনিটের ম্যাথ অনুযায়ী কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তিরিশ থেকে উনচল্লিশের অ্যান্সারগুলো বা উত্তরগুলো ইম্পর্টেন্ট হতে পারে এবং চল্লিশ থেকে উনপঞ্চাশ ও আশি থেকে উননব্বই। তো আপনারা তেতাল্লিশ মিনিটের সম্পর্ক আপনারা বুঝতে পারেন। তো আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট রয়েছে না চুয়াল্লিশ মিনিট অর্থাৎ অর্থাৎ ডবল ফোর মিডিল। তো ডবল ফোর মিডিলের ক্ষেত্রে বলে রাখি ভেরি ভেরি ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে। যেমন ম্যাথের ক্ষেত্রে যে উত্তরগুলো বেশিরভাগ হওয়ার সম্ভাবনা হতে পারে তেতাল্লিশ, চুয়াল্লিশ, বত্রিশ, উনচল্লিশ, চুয়ান্ন, বাহাত্তর, নব্বই, চুরানব্বই, আটষট্টি, আঠাশ, শূন্য চার এবং তেরো। তো অবশ্যই বুঝতে পারলেন। তো শুরুটি হতে পারে চুয়াল্লিশ মিনিটের অঙ্কটি করার ক্ষেত্রে বা অঙ্ক অঙ্কের ক্ষেত্রে শুরু হতে পারে বা ম্যাথের ক্ষেত্রে শুরু হতে পারে টু জিরো নাইন ও ফোর, টু জিরো নাইন এবং ফোর, কোনো ক্ষেত্রে সিক্সও ইম্পর্টেন্ট হতে পারে। তো ঘরের ক্ষেত্রে বলে রাখি ডবল জিরো থেকে জিরো নাইনের ঘর ইম্পর্টেন্ট হতে পারে, অথবা আশি থেকে উননব্বই ও চল্লিশ থেকে উনপঞ্চাশ। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন। তাহলে আমাদের নেক্সট রয়েছে পঁয়তাল্লিশ মিডিল। তো পঁয়তাল্লিশ মিডিলের ক্ষেত্রে অঙ্ক বা ম্যাথের ক্ষেত্রে কিভাবে অ্যান্সার বা উত্তর হতে পারে অবশ্যই আপনার কাছে তুলে ধরছি। তো বলে রাখি যে উত্তরগুলো ইম্পর্টেন্ট হতে পারে পঁয়তাল্লিশ বত্রিশ, পঁয়তাল্লিশ তিয়াত্তর, পঁয়তাল্লিশ পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ তেইশ, পঁয়তাল্লিশ শূন্য দুই, পঁয়তাল্লিশ এগারো, পঁয়তাল্লিশ উননব্বই, পঁয়তাল্লিশ একানব্বই, পঁয়তাল্লিশ সাতানব্বই। তো অঙ্কের শুরুটি হতে পারে শূন্য, চার, পাঁচ এবং নয় ও আট। তো বুঝতে পারলেন ব্যাক সংখ্যা কী হতে পারে বা শুরুটি কী হতে পারে। তো ঘরের ক্ষেত্রে বলে রাখি, ঘরের ক্ষেত্রে হতে পারে দশ থেকে উনিশ, ঘরের অ্যান্সারগুলো গুরুত্বপূর্ণ হতে পারে, অথবা নব্বই থেকে ডবল নাইন ঘর ইম্পর্টেন্ট হতে পারে, অথবা সত্তর থেকে উনআশির ঘর ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হতে পারে। তো অবশ্যই বুঝতে পারলেন পঁয়তাল্লিশ মিনিটের অ্যান্সারগুলো সম্পর্কে বুঝতে পারলেন। তো এরপরে চলে আসবো ছেচল্লিশ মিনিট। তো ছেচল্লিশ মিনিটের ক্ষেত্রে বলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলে রাখি। আর ছেচল্লিশ মিনিটের যে অ্যান্সারগুলো বা যে অঙ্ক অঙ্ক অনুযায়ী যে উত্তরগুলো বেশিরভাগ ক্ষেত্রে মিলতে পারে, ইম্পর্টেন্ট হতে পারে, ছেচল্লিশ পঁচাত্তর, ছেচল্লিশ একানব্বই, ছেচল্লিশ সাতানব্বই, ছেচল্লিশ অষ্টাশি, ছেচল্লিশ চুরাশি, ছেচল্লিশ শূন্য আট, শূন্য নয়, চোদ্দো, আঠাশ এবং ছত্রিশ ও উনপঞ্চাশ এবং ছেচল্লিশ। তো শুরু হতে পারে চার, দুই, ছয়, এক এবং তিন। চার, দুই, ছয়, এক এবং তিন দিয়ে কিন্তু ছেচল্লিশ মিনিটের অঙ্ক বা ম্যাথ বেশিরভাগ ক্ষেত্রে শুরু হয়ে থাকে। তো ঘরের ক্ষেত্রে বলে রাখি, চল্লিশ থেকে উনপঞ্চাশ, কুড়ি থেকে উনত্রিশ এবং নব্বই থেকে ডবল নাইন এর ঘর বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্সারগুলো ইম্পর্ট্যান্ট হতে পারে। তো অবশ্যই বুঝতে পারলেন ফেব্রুয়ারি মাসের দু হাজার পঁচিশের ক্ষেত্রে ছেচল্লিশ মিনিটের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারেন বা অঙ্কটির সম্পর্কে বুঝতে পারলেন। তো এরপর আমরা চলে আসবো সাতচল্লিশ মিনিটের অঙ্ক বা বা ম্যাথ কীভাবে বুঝবেন যে ডিআর অথবা নাগাল্যান্ড লটারির ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে পারে, কোন কোন অ্যান্সারগুলো ইম্পর্টেন্ট হতে পারে। সেক্ষেত্রে বলে রাখি সাতচল্লিশ ষোলো, উনচল্লিশ, সাতচল্লিশ পঁচাত্তর, সাতচল্লিশ সাতানব্বই, সাতচল্লিশ চুরাশি, সাতচল্লিশ উনপঞ্চাশ, সাতচল্লিশ শূন্য নয় এবং সাতচল্লিশ তেইশ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে। তো ব্যাক ব্যাকের ক্ষেত্রে বলে রাখি বা শুরু অঙ্কটি শুরু কী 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 দিয়ে হতে পারে, হতে পারে ফোর, সেভেন, টু, নাইন এবং সিক্স দিয়ে শুরু হতে পারে। ঘরের ক্ষেত্রে বলে রাখি দশ থেকে উনিশ, সত্তর থেকে উনআশি এবং পঞ্চাশ থেকে উনষাট। তো এরপর আমরা চলে যাব আটচল্লিশ মিনিট অর্থাৎ ফোর এইট মিডিল। তো ফোর এইট মিডিলের ক্ষেত্রে বলে রাখি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করে রাখি। ফোর এইট মিডিলের ম্যাথ বা অঙ্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে আটচল্লিশ ষোলো, আটচল্লিশ ছত্রিশ, আটচল্লিশ পঁচিশ, আটচল্লিশ ছেচল্লিশ, আটচল্লিশ আটচল্লিশ, আটচল্লিশ বাহান্ন, আটচল্লিশ বাহাত্তর, আটচল্লিশ উননব্বই, আটচল্লিশ পঁচাশি ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে। তো ব্যাকের ক্ষেত্রে বলে রাখি না চার, দুই, ছয়, আট, সাত ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে। ঘরের ক্ষেত্রে বলে রাখি আশি থেকে উননব্বই এবং সত্তর থেকে উনআশি, ষাট থেকে উনসত্তর। তো আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিনিট অর্থাৎ ফোর নাইন মিডিল। তো ফোর নাইন মিডিলের ক্ষেত্রে বলে রাখি, অঙ্ক বা গণিতের ক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। উনপঞ্চাশ মিডলের যখন অঙ্কগুলো করা হয় থাকে তার ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে যে উত্তর বা অ্যান্সারগুলো উনপঞ্চাশ একানব্বই, উনপঞ্চাশ অষ্টাশি, উনপঞ্চাশ সাতচল্লিশ, উনপঞ্চাশ পঁচিশ, উনপঞ্চাশ বারো, উনপঞ্চাশ সতেরো, উনপঞ্চাশ উনআশি এবং উনপঞ্চাশ একাশি, উনপঞ্চাশ তিরানব্বই। তো এখানে বলে রাখি উনপঞ্চাশ মিডলের মিডলের ব্যাক সংখ্যা কী হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে অঙ্ক করার ক্ষেত্রে সে বা ম্যাথ করার ক্ষেত্রে বলে রাখি বেশিরভাগ ক্ষেত্রে হতে পারে দুই, চার, ছয়, নয় এবং সাত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। তো ঘরের ক্ষেত্রে বলে রাখি না পঞ্চাশ থেকে উনষাট, সত্তর থেকে উনআশি, নব্বই থেকে ডবল নাইন। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন দশ দশটি মিডলের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যে প্রত্যেকটি মিডলের ম্যাথ বা অঙ্ক করার ক্ষেত্রে কোন বিষয়গুলো গুরুত্ব রয়েছে। তো এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের জয়েন বাটনের মাধ্যমে জয়েন্ট হয়ে থাকবেন, তাহলে আপনারা প্রত্যেক মাসে এই ধরনের টিপসের বা এই ধরনের অঙ্কের বা ম্যাথের ভিডিওগুলো আপনার কাছে তুলে ধরা হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখানে ভিডিওটি সমাপ্ত করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।